আসসালামু আলাইকুম। পৃথিবীতে এমন কোনো মানুষ পাওয়া যাবে না যে জীবনে একবারও গান শোনেনি। গান ভালোবাসে হাজারো মানুষ। তাই আজকে এই গানকে নিয়ে অনুসন্ধান কোরআন ও হাদিসের আলোকে। অনেকের মনে প্রশ্ন আসে, গান শোনা হারাম কিনা? আর এই বিষয়ে আজকে আপনাদের সামনে কোরআন ও হাদিসের আলোকেই সমাধান করার চেষ্টা করব। ইসলামে অনেক বক্তারাই গানকে হারাম বলে, কিন্তু গানকে আসলে হারাম? ইসলাম কি বলে? গান যদি হারামই হতো তাহলে আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেনই বা গান শুনতেন? এবং বাদ্যযন্ত্র যদি হারামই হতো তাহলে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বা বাদ্যযন্ত্র বাজাতে নির্দেশ দিয়েছিলেন? কোরআন ও হাদিস কি বলে গানকে নিয়ে? আসুন এরকম দশটা হাদিস জেনে নেই। সহিহ বুখারী, মুসলিম, আবু দাউদ, নাইমার হাদিস। মসজিদে নববী নির্মাণের সময় স্মৃতি বর্ণনা করতে গিয়ে আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, মসজিদ নির্মাণের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সঙ্গীরা কর্মসঙ্গীত গাচ্ছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার অধীনে এক আনসারি মেয়ে ছিল যাকে আমি বিয়ে দিলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আয়েশা, বিয়েতে তোমরা কি গান গাইলে না? আনসারি গোত্রের লোকেরা তো গান পছন্দ করে। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনি নাজ্জার গোত্রের এক মহল্লার পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন কিছু কিশোরী দব বাজাচ্ছিল আর বলছিল, আমরা বনি নাজ্জারের কিশোরী, কতই না উত্তম আমাদের প্রতিবেশী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এতপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ জানেন আমার হৃদয়ে তোমাদের জন্য কতটুকু ভালোবাসা আছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহুর কাছ থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা প্রকাশ্যে ঘোষণার মাধ্যমে মসজিদে বিয়ে সম্পন্ন করো এবং তাতে দব বাজাও। আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিয়েতে হারাম ও হালাল পার্থক্য হলো দব বাজানো ও ঘোষণা দেওয়া। এই হাদিস থেকে বোঝা যায় দব বাজানো বা ঢোল বাজানো ছাড়া বিয়ে হালাল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক যুদ্ধ অভিযানে যান। তিনি ফিরে এলে এক কৃষ্ণাঙ্গ মেয়ে এসে বলে, হে আল্লাহ রাসূল, আমি মানত করেছিলাম যে আপনাকে আল্লাহ তাআলা সহি সালামতে ফিরিয়ে আনলে আপনার সম্মুখে আমি দব বাজাবো এবং গান করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি মানত করে থাকো তাহলে বাজাও। রুবাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আমার বাসরাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে আমার বিছানায় এমনভাবে বসছিলেন যেমনটা তুমি বসছ। এতপর কয়েকটি বালিকা তাদের দব বাজিয়ে বদর যুদ্ধের শহীদ আমার পিতা ও চাচার সুনাম করছিল। এক পর্যায়ে একটি বালিকা বলল, আমাদের মাঝে এমন একজন নবী রয়েছেন যিনি জানেন আগামীকাল কি হবে। একথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ কথাটা বর্জন করো, বরং আগে যা বলেছিলে তাই বলো।
কায়েস বিন সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যা ঘটেছিল তা আমি দেখেছি। একটি বিষয়ে অবশ্যই আমি দেখেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে ঈদুল ফিতরের দিন দফ বাজানো হতো। একবার নবীজি মহিলাদের সহ এক সফরে ছিলেন। হদি গায়ক হদি গান গাচ্ছিল। উট হাঁকানোর তালে তালে যে গান গাওয়া হয় তাকে হদি গান বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নির্দেশ দিলেন, ওহে আঞ্জুসা, তুমি কাঁচপাত্র তুল্য সোয়ারীদের সাথে সদয় হও। অর্থাৎ তাকে মহিলাদের কথা বিবেচনা করে আশ্রয় চালাতে বললেন, কিন্তু গান গাওয়া নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বললেন না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, তার কাছে উপস্থিত থেকে দুইটি মেয়ে ঈদুল আজহার দিনে গান গাচ্ছিল ও বাদ্যযন্ত্র বাজাচ্ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাপড় মুড়ি দিয়ে শুয়ে পড়ছিলেন। এ সময় আবু বকর রাদিয়াল্লাহু আনহু তথায় উপস্থিত হলেন। তিনি মেয়ে দুটোকে দমকালেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে মুখের কাপড় খুলে বললেন, হে আবু বকর, ওদের গান গাইতে দাও, এখন তো ঈদের উৎসব। এ সমস্ত হাদিস দিয়ে প্রমাণিত হয় গান বাজনা হালাল। তবে আসলে কি গান বাজনা হালাল? শোনো, ইসলামে কেমন গান বাজনার অনুমতি রয়েছে? ইসলামে অশ্লীলতা ও মিথ্যাচার, নাফরমানি এবং শিরকি এ ধরনের গান একেবারেই হারাম। তবে যদি ইসলামিক গান হয় এবং যে গানের ভাষায় সুন্দর ও সাচ্ছিল্য হয়, সেটাকেই আমরা ইসলামিক গান বলে গণ্য হবে। দফ ছাড়া অন্য কোনো বাজনা ইসলামে হালাল নয়। Billal Hasan, Billal media H D.